Hello, good morning everyone. আপনারা যারা থাইল্যান্ডে ঘুরতে আসেন, অনেক সময় ব্যবসায়িক কাজে অথবা ঘোরার অথবা ট্রিটমেন্টের প্রয়োজন আপনারা যারা ঘুরতে আসেন তাদেরকে অনেক সময় ভাষাগত বিভ্রান্তিতে পড়তে হয়, যেটা আসলে আমরা এই ধরনের ভাষা কখনো শুনে আসিনি। এবং থাই ভাষা আসলেই আসলে অনেক কঠিন। ইভেন আমার পরিচিত থাই যারা আছে তারা নিজেরাই বলে যে থাই শব্দ অনেক কঠিন, থাই ভাষা অনেক কঠিন। তাদেরও আবার আছে আঞ্চলিকতা আছে, সাধু ভাষা আছে, তারপরে হচ্ছে যে বিভিন্ন প্রভিন্সে তারা আবার বিভিন্ন ধরনের শব্দ ইউজ করে, বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে থাকে। সো আমি আপনাদেরকে আজকে কিছু বেসিক টিপস দেখাবো যেগুলো জানলে আপনার জেনে রাখতে পারলে অথবা ফলো করলে ভবিষ্যতে আপনারা যখন থাইল্যান্ডে ট্রাভেলে আসবেন এই ধরনের সমস্যায় পড়তে হবে না, হয়তোবা আপনারা ইজিলি জিনিসগুলো বুঝতে পারবেন। এবং অনেক অনেক জায়গায় দেখা যায় কি ওরা আসলে ক্লিয়ার ইংলিশ বলতে পারে না, বা কি বলবো যে ক্লিয়ারলি প্রনাউন্স করতে পারে না। অনেক সময় দেখা যায় কি কিছু শব্দ বলে একটা বুঝে একটা। আমরা আমাদের যে অ্যাকসেন্ট, ইংলিশের যে অ্যাকসেন্ট, আমরা এশিয়ান অ্যাকসেন্ট ইউজ করি, সেক্ষেত্রে দেখা যায় কি এখানে অনেক থাই তারা আবার ইউরোপিয়ান এবং British European American accent mix up করে ফেলে। তো সেক্ষেত্রে প্রনাউন্সিয়েশনের একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়।